আশা করি সকলেই ভালো আছেন। আমরা এখন আছি এইচআর এগ্রোতে। আজকে আমরা এই অ্যাগ্রো ফার্মের গরুগুলোকে দেখাবো। তো মূলত আজকে আসার উদ্দেশ্য হচ্ছে যে আমার গরুটাকে একটু দেখবো, কারণ আমার গরুকে অনেকদিন ধরে দেখি না, তাই আজকে দেখার জন্য আসলাম। তো এই হচ্ছে আমার গরু, দেখেন গ্রোথ মনে হয় আগের থেকে একটু ভালো হয়েছে, আগের থেকে একটু স্বাস্থ্য মাস্ত ভালো হয়েছে। দেখেন এই যে আমি একটু ভালো মতো দেখাই, এই দেখেন এটা হচ্ছে আমার 2025 সালের কোরবানি গরু, লাল রঙের। তাহলে অনেক গরুই দেখাই, তো আমার গরুটা তো ওইভাবে দেখানো হয় না। এই যে আমার গরু দেখেন, হয়তো গরুটা খুবই সুন্দর লাগতেছে। গরুটা এখন চুটটাও বড় হয়ে গেছে। এই যে দেখেন গরুটা। তো এইদিকে আরো গরু আছে, সেগুলো দেখাই। এই যেমন এইদিকে আরেকটা গরু আছে, হালকা লালের ভিতরে। তারপরে এদিকে আছে খয়েরি রঙের গরু। তারপরে এইদিকে আছে কয়েকটা দামুর, এই যে বড় সাইজের দামুর আছে। তারপরে এইদিকে এগুলো ছোট মোটামুটি, মানে মাঝারি সাইজের বলতে পারেন। এই যে সব ভুট্টি দামুর, আর এই বড়টা নর্মাল দামুর দেশি, আর এটা এগুলো সব ভুট্টি দামুর দেখেন, এই যে বা দামুর ভুট্টি বলতে পারেন। এই যে একটু দেখাই, এই দেখেন গরুগুলো, এগুলো একদম স্বাস্থ্যবান গরু, ভালোই স্বাস্থ্য। তো আমরা এখন এইদিকে দেখাই একটু। এই দেখেন এদিকে যদি দেখি, এদিকে একটা কালো গরু আছে। তো গরু একটু তেজি আসলে, দেখেন। তারপরে এদিকে আরেকটা কালো গরু আছে, সেটাও দেখাই। এই যে দেখেন, এদিকে দেখেন আরেকটা কালো গরু আছে, এই যে কালো গরু। তারপরে এদিকে আরেকটা বড় শিংয়ের কালো গরু আছে, দেখতে পাচ্ছেন আশা করি। তারপরে এদিকে একটা খয়েরি রঙের গরু আছে, মানে চকলেট রঙের, চকলেট কালারের গরু। এটা একটু দেখাই না, এই গরুটা তো চাপতাছেই না আসলে, কিভাবে যে দেখাই, এই দেখেন। আর এদিকে আছে আমার গরুর পাশে আছে একটা কালো আর ছাই রঙের একটা গরু। আমরা দেখাই, এদিকে আছে একটা মানে ছোট গরু, ষাঁড় গরু, এই যে লাল, হ্যাঁ দেখে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে। তো এই শেডে এই কয়েকটা গরুই আছে, আর তেমন গরু নাই দেখেন।
আর এই যে আমার গরু দেখেন, তো এই গরুটা দেখে অনেক ভালোই লাগতেছে, বেশ ভালোই ওর গ্রোথ হয়ে গেছে। তো আপনাদের কাছে এই গরুটা কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাতে পারেন কমেন্ট বক্সে। আর ভিডিও সাউন্ড কোয়ালিটিটা কেমন আসতেছে সেটা অবশ্যই জানাবেন, কারণ এখন থেকে কিন্তু আমি নতুন মাইক্রোফোন ইউজ করতেছি। দেখেন আসলে তো গরুটার চেহারাটা মায়াবী আছে, সুন্দর চেহারা মাশাআল্লাহ। আর আমার গরুটা খুব বেশি তেজিও না, আবার একদম শান্ত গরু তেমনও না, মাঝে মানে পাগলামিও করে মাঝে মাঝে, আবার মাঝে মাঝে একটু শান্তও থাকে। দেখেন যেমন এখন শান্ত আছে, এখন কিছু করতেছে না, কিন্তু অনেক সময় আসলে সে একটু পাগলামি করে। দেখতে পাচ্ছি দুইটা ছাগল আছে, ছোট ছোট দেখেন আসলে। এই যে একটা হচ্ছে বাদামি কালার আর একটা হচ্ছে সাদা। তো এটার বাচ্চাই কিন্তু এই সাদা ছাগলটা। আমরা একটু যদি দেখাই আপনাদেরকে ভালো মতো, এই দেখেন একটু চাপিয়ে দিই। এই দেখেন ছাগলের বাচ্চাটা, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ছাগলের বাচ্চা। আমার খুবই ভালো লেগেছে ছাগলের বাচ্চাটা। আর এই ছাগলটার কালারটাও সুন্দর। তো এইদিকে ভাইদের আরো কিছু ছাগল আছে, এই দেখেন এখানে দুইটা ছাগল আছে, এগুলো দেখতে বেশ সুন্দর। এগুলোর যদি কালার বলি, এগুলোর কালার হচ্ছে খয়ের ভিতরে সাদা রঙের, বেশ সুন্দর ছাগল। এই দেখেন, এই যে দাঁত দেখাইতেছে, দেখেন। এখানে ভাইদের খাবারগুলো আছে, ভুসি। এখানে গরু খাবারগুলো থাকে, ভুসির বস্তাগুলো। এই যে দেখেন এখানে ভাইরা গরু ডিসপ্লে করে থাকে। তো আমরা এই পাশে সেটা চলে আসলাম, এখানে বেশ কয়েকটা গরু আছে, তো আমরা একটু দেখাই আপনাদেরকে। প্রথমে একটা হচ্ছে হাসা গরু, তারপর একটা হাসা গরু, এই যে দেখেন। তারপরে আরো কিছু গরু আছে, কিছু একটা লাল গরু আছে দেখেন, এই যে সুন্দর, এটা কুচটা বেশ বড়। তারপরে এইদিকেও আছে লাল গরু, তারপর ওইদিকে আছে কালো গরু, ওই যে একটা হাসা গরু আছে। এই পাশে এই কয়েকটা গরুই আছে। তো আমরা একটু ওই পাশে যদি দেখাই আপনাদেরকে তাহলে হয়তো বুঝবেন। কয়েকটা ভুট্টি গরু আছে দেখেন, ছোট ছোট, বেশ সুন্দর। তো ওই পাশেও মোটামুটি বেশ কয়েকটা ভুট্টি গরু আছে। আমি আগেই বলছিলাম যে ভাইদের মূলত কিন্তু খামার ভুট্টি গরুর উপরে, তার পাশাপাশি ভাইয়েরা কিছু গরু লালন পালন করে, যেমন দেশি শাহিওয়াল, গির ইত্যাদি গরু তারা আসলে লালন পালন করে। কিন্তু মূলত কিন্তু তারা আসলে শুরু করেছিল ভুট্টি গরু দিয়ে। এই দেখেন, এই যে ভুট্টি গরু, তারপর ওই পাশে ছোট একটা ভুট্টি গরু, তারপরে এই যে আরেকটা ভুট্টি গরু। দেখেন আসলে গরুগুলো খুব সুন্দর। আর ভিন্ন ভিন্ন কালারের গরু ভাইয়ের এখানে আছে। এই যে একটা কালো গরু আছে দেখেন। আর এই যে এগুলো কিন্তু শাহিওয়াল গরু, এই যে এটা একটা শাহিওয়াল গরু লাল রঙের, তারপর ওইটাও শাহিওয়াল। এই যে তারপর এদিকে আছে একটা গির। এই গিরটা আমি আগেও দেখিয়েছি, এখন মোটামুটি গ্রোথ ভালোই হয়ে গেছে। আর এই পাশে তো সব ভুট্টি গরু আছে বিভিন্ন রঙের কালারের, দেখেন এই যে দেখেন। তারপর এই যে আরেকটা, তারপরে এই যে আরেকটা, এই সেটা মোটামুটি ভালোই গরু আছে। ওই দেখেন এই যে গির গরুটা কত সুন্দর মাশাআল্লাহ। এই ছিল ভাইদের গরু। আর এই যে হাসা গরুটা দেখেন, এই যে হাসা গরু। তো নতুন এখন খুব একটা গরু আসেনি, আর নতুন গরুগুলো হয়তো বা ভাইদের আরেকটা যেই খামার আছে সেখানে হয়তো বা থাকবে। এই দেখেন গরুগুলো। আপনাদের এখান থেকে কোন গরুটা বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই আমাদেরকে জানাতে পারেন। তো আমরা এখন আমাদের গরুটাকে দেখিয়ে ভিডিওটা শেষ করে দিব। আমাদের গরুটা এখন এখানে নিয়ে আসলাম। দেখেন আসলে গরুটা ওইখানে হয়তো এত গরুর মাঝে বোঝা যাইতেছিল না যে গরুটা কেমন গ্রোথ হইলো, তো এখন বোঝা যাবে। দেখেন তো গরুটার গ্রোথ আলহামদুলিল্লাহ দেখে মনে হচ্ছে ভালোই হয়েছে আগের থেকে, স্বাস্থ্যও ভালো হয়েছে দেখেন। তো এখনো তো মাশাআল্লাহ আল্লাহর রহমতে ভালোই সময় আছে এখনো, এখন অনেক সময় আছে ঈদের, প্রায় ধরা যায় 4 মাস 5 মাস আছে। এর মধ্যে ইনশাল্লাহ গরুগুলোর, এর মধ্যে ইনশাল্লাহ এই গরুটা আর গ্রোথ হয়ে যাবে দেখেন। আর গরুটার কালারটাও কিন্তু সুন্দর, লালের ভিতরে কালো, আবার গলার তলে কিন্তু একটু সাদা, মানে পাকড়া টাইপের গরু। খুবই সুন্দর গরু দেখেন। এটা যত ওজন বৃদ্ধি হবে তত কিন্তু এই গরুটা আস্তে আস্তে নিচু হতে থাকবে, যেহেতু ভুট্টি গরু। আর এটা কুচটাও আশা করি ভালোই বড় হবে। আর সবচেয়ে যেটা ভালো, গরুটার চেহারাটা খুবই সুন্দর। ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।